আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা ত্রাণ নিয়ে যেভাবে জবাবদিহিতার চর্চাটি আপনারা করেছেন, প্রত্যেকটা পয়সার হিসাব যেভাবে চেয়েছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, অতীতে সরকার যেই যেই ক্ষেত্রে যেই টাকা অ্যালট করেছে এবং ভবিষ্যতে যেই যেই প্রজেক্টে যেই টাকা অ্যালট করবে, সেটিরও ঠিক একইভাবে জবাবদিহিতা নিশ্চিত করবেন, যেভাবে আপনারা এই ত্রাণের জবাবদিহিতা নিশ্চিত করেছেন।
ত্রাণের বিষয়ে এত বেশি আগ্রহী না। উত্তরবঙ্গের মানুষের জন্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই বন্যা থেকে চিরতরে একটা পরিত্রাণ চায় তিস্তা মহাপরিকল্পনা।
আরে বুমগুলো পরে না। ত্রাণ নিয়ে গত এক মাস ধরে আমাদেরকে মানে প্রচুর পরিমাণ বুলিংয়ের শিকার হতে হয়েছে এবং আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা ত্রাণ নিয়ে যেভাবে জবাবদিহিতার চর্চাটি আপনারা করেছেন, প্রত্যেকটা পয়সার হিসাব যেভাবে চেয়েছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, অতীতে সরকার যেই যেই ক্ষেত্রে যেই টাকা অ্যালট করেছে এবং ভবিষ্যতে যেই যেই প্রজেক্টে যেই টাকা অ্যালট করবে, সেটিরও ঠিক একইভাবে জবাবদিহিতা নিশ্চিত করবেন, যেভাবে আপনারা এই ত্রাণের জবাবদিহিতা নিশ্চিত করেছেন। দ্বিতীয় যে বিষয়টি সার্কাস্টিক, যারা যারা হচ্ছে বিভিন্ন লীগ রূপে ফিরে আসতে চায়, এতদিন পর্যন্ত ডিসিএসপি নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে বুলিং করার চেষ্টা করেছে, গতকাল সার্জিস এটির হচ্ছে ক্লারিফিকেশন দিয়েছে, আর ত্রাণ নিয়ে বিভিন্নভাবে গালাগালি করেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, মানে যারা যারা কমেন্টে এসে গালাগালি করেন, এরপরে আপনাদের কাছে আর কি বাকি থাকে?
আচ্ছা, স্যার, স্যার।
ত্রাণের বিষয়ে এত বেশি আগ্রহী না। উত্তরবঙ্গের মানুষের জন্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই বন্যা থেকে চিরতরে একটা পরিত্রাণ চায় তিস্তা মহাপরিকল্পনা। এই তিস্তা মহাপরিকল্পনা কোন সরকারের শুধু এজেন্ডায় যেন সীমাবদ্ধ না থাকে, কোন সরকারের নির্বাচনী প্রচারণায় যেন সীমাবদ্ধ না থাকে, কোন সরকারের নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণার গাল গল্পের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, কিংবা দেশ বিদেশের বিভিন্ন ড্রাফটে যেন সীমাবদ্ধ না থাকে। আমাদের জায়গা থেকে, উত্তরবঙ্গের মানুষের জায়গা থেকে স্পষ্ট চাওয়া, তিস্তা মহাপরিকল্পনা যার সাথে, যেই দেশের সাথে করলে বাংলাদেশের স্বার্থের সাথে সাংঘর্ষিক হয় না, বাংলাদেশের স্বার্থের সাথে যায়, সেই দেশের সাথে কম্বাইন ভাবে এই তিস্তা মহাপরিকল্পনা করতে হবে, এটার বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শুরু করে আন্তর্জাতিক যে বিভিন্ন নদী রিলেটেড সংস্থা রয়েছে তাদের সাথে সমন্বয় করে, আন্তর্জাতিক যে সংস্থা হোক তাদের সাথে সমন্বয় করে অতি দ্রুত সময়ের মধ্যে উত্তরবঙ্গের মানুষের জন্য এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন আমরা চাই।